Bangladesh এর আইকন, Bangladesh এর সেরা ক্রিকেটার, সারা বিশ্বের সেরা অলরাউন্ডার Shakib al hasan হয়তো এখন ভালো নেই, কারণ সময়টা ভালো যাচ্ছে না, Bangladesh ন্যাশনাল টিম হয়ে খেলতে পারছেন না, সাথে শেষ টেস্টটাও খেলতে পারেননি। এখন আবার শুনতে হয়েছে সাসপেনশন বা ছোট একটা নিষেধাজ্ঞা। Shakib al hasan Ecb র আয়োজিত যে কোনো টুর্নামেন্টে বল করতে পারবেন না। একটা কাউন্টি ম্যাচ খেলেছিলেন 12 বছর পর সারের হয়ে 9 উইকেট নিয়েছিলেন, কি দুর্দান্ত বল করেছিলেন। সেই দুর্দান্ত বোলিংই কাল হয়ে দাঁড়িয়েছে এবং সেই বোলিংয়ের পর সন্দেহ প্রকাশ করা হয়েছে, তাকে ল্যাবে যেতে হয়েছে, পরীক্ষা দিতে হয়েছে। এরপর প্রমাণিত হয়েছে যে Shakib al hasan এর ওই দিনের বোলিং অবৈধ ছিল এবং তাকে এই রেজাল্ট আসার পরে Ecb প্রকাশ করেছে Shakib al hasan নেক্সট পরীক্ষা দিয়ে পাশ করার আগ পর্যন্ত Ecb র যে কোনো টুর্নামেন্টে বল করতে পারবেন না। হ্যাঁ, ব্যাটসম্যান হিসেবে খেলতে পারবেন, সাকিব খেলতে পারবেন, তাতে সমস্যা নেই, কিন্তু বোলিংটা করতে পারবেন না। দেখুন, নিয়ম আছে Icc যে আপনি যখন বল করবেন এই হাতটা বা এলবোটা 15 ডিগ্রির বেশি ঘোরা যাবে না বা বেশি বাঁকানো যাবে না। Shakib al hasan যেভাবে বল করেছেন সেটা 15 ডিগ্রির বেশি বাঁক নিয়েছে অথবা বেশি ভাঁজ হয়েছে। সেই দিক থেকেই Shakib al hasan কে দেখে এবং যে বলগুলো করেছেন ওই দিন উইকেট নিয়েছেন বা বল করেছেন, সেই বলগুলোই দেখা হয়েছে ল্যাবে এবং সেই বলগুলোর মধ্যেই কিন্তু পাওয়া গেছে Shakib al hasan হাতটাকে বেশি বাঁকা করেছিলেন বা বেশি ভাঁজ করেছিলেন বা ঘুরিয়েছিলেন, সেটা হচ্ছে 15 ডিগ্রির বেশি, যার কম করতে হতো। এবং তারপরেই সিদ্ধান্ত হয়েছে Shakib al hasan Ecb র কোনো টুর্নামেন্টে বল করতে পারবেন না। ব্যাটসম্যান সাকিবের কোনো সমস্যা কিন্তু নেই, সেটা স্পষ্টভাবেই বলা আছে। সেটা 10 ডিসেম্বর থেকে আগামী যতদিন পর্যন্ত না পরীক্ষা দিয়ে পাশ করবেন ততদিন পর্যন্ত Ecb র কোনো টুর্নামেন্টে বল করতে পারবেন না। এখন আসা যাক Shakib al hasan কে নিয়ে গতকাল থেকে একটা নিউজ চলে এসেছিল যে Shakib al hasan পরীক্ষা দিয়েছেন এবং তার বোলিংয়ে কোনো সমস্যা পাওয়া যায়নি। এটা আসলে ভুল সংবাদ ছিল বা ভুল ইনফরমেশন ছিল। এটা নিয়ে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, কিন্তু আমি কিন্তু কোনো পোস্ট দিইনি, কারণ আমি একটু সন্দিহান ছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে একটু সময় নিয়ে দেওয়া উচিত, কারণ এটা সেন্সিটিভ এবং বড় একটা নিউজ, এই জন্য আমি সময় নিয়ে দিয়েছি। এখন হয়তো বা সত্যটা আমরা বা আপনারা জানতে পেরেছেন। একটা বিষয়, সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, সেটা হচ্ছে Shakib al hasan কিন্তু অন্য কোনো টুর্নামেন্ট থেকে কোনো ধরনের নিষেধাজ্ঞায় পড়েননি। তার মানে সব জায়গাতেই বল করতে পারবেন, ব্যাট করতে পারবেন, খেলতে পারবেন অলরাউন্ডার হিসেবে, যেটা এখন খেলছেন লঙ্কান টি10-এ, এর আগে আবুধাবি টি10-এ খেলেছেন, সেখানেও বল ব্যাট দুটোই করেছেন এবং যে কোনো জায়গায় খেললেও কিন্তু খেলতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে ন্যাশনাল টিমে খেলতে পারবেন কিনা। হ্যাঁ, যদি Bangladesh জাতীয় দলের হয়েও খেলতে চান তাও কিন্তু সমস্যা নেই, বল করতে পারবেন, ব্যাট করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। কিন্তু ওই যে শুধুমাত্র Ecb থেকে নিষেধাজ্ঞাটা আছে, সেখানেই Shakib al hasan কিন্তু বোলিংটা করতে পারবেন না। এখন একটা কনসার্ন থেকে যায় যে আপনাদেরও কনসার্ন হয়তো আছে, Shakib al hasan এখন যেখানেই বল করবেন হয়তো একটা আলাদা দৃষ্টি থাকবে। হ্যাঁ, এটা অস্বীকার করা যায় না, যখন Ecb র মতো একটা বড় বোর্ড Shakib al hasan কে একটা জায়গা থেকে নিষিদ্ধ করছে বোলিং থেকে, সেটা কিন্তু অন্য বোর্ডগুলো সেভাবেই দেখবে যে আসলে Shakib al hasan ঠিক বল করছে কিনা, প্রত্যেকটা বল একটু খেয়াল করবে। এই দিক থেকে মনে হয় Shakib al hasan কে একটু সতর্ক থাকতে হবে, তাহলেই হয়তোবা আরো একটা বোর্ড অথবা আরো একটা লিগ থেকে কোনো অভিযোগ আসবে না। কারণ যেটা বললাম যে Ecb র মধ্যে একটা বোর্ড যখন এই সিদ্ধান্ত নিয়েছে বা ল্যাবে পরীক্ষা করা হয়েছে, তখন এটা কনসার্ন থেকেই যায়। আমি জানি Shakib al hasan নিজে অনেক বুদ্ধিমান, সারাটা বছর কাটিয়ে দিয়েছেন, প্রায় 2 দশক কাটিয়ে দিয়েছেন Bangladesh দলের হয়ে, বা এত এত লিগ খেলেছেন। সাকিব নিজেও জানেন কিভাবে এই টাইমটা ওভারকাম করতে হয়, কিভাবে এই বিষয়গুলোকে ট্যাকেল করতে হয়। এবং আমি বিশ্বাস করি Shakib al hasan নিজেও যেভাবে খেলেছেন আরো ভালোভাবেই কামব্যাক করবেন এবং যে বিষয়গুলো আছে সেই ইস্যুগুলো দূর করে ঠিকঠাক বল করবেন, সেই বিশ্বাসটা করি। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং অবশ্যই সাপোর্ট করবেন, লাইক এবং শেয়ার করবেন, সেই প্রত্যাশা করি। এবং সব সময় আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।